আমি বিভিন্ন ব্যস্ততার কারণে এর আগের বিপিএল চলাকালে এখানে আসতে পারিনি আপনারা জানেন এবার বিপিএলকে কেন্দ্র করে আমরা সারা দেশে তার উৎসব আয়োজনের উদ্যোগ নিয়েছি এবং সারা দেশে চৌষট্টিটি জেলায় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে অনেক বড় পরিসরে তার উৎসব আয়োজিত হচ্ছে আমাদেরও পরিকল্পনা আছে বিভিন্ন স্কুল কলেজগুলোতে ঘুরে দেখার ইতিমধ্যে আমরা বিকারণেসে গিয়েছিলাম এর বাইরেও আরও কয়েকটা জায়গায় যাব। এবং এবারের বিপিএলও আমরা কিছু নতুন আনার চেষ্টা করেছি সেটা আপনারা দেখেছেন এবং এর বাইরেও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটা আপনারা অবগত আছেন এবং সেই ঘটনাগুলো ব্যাপারে আমরা ইতিমধ্যেই আপনারা হয়তো দেখেছেন যে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এনএসসি থেকে একটা সন্ধান কমিটি করে দেওয়া হয়েছে এবং ফিক্সিংয়ের যেই অভিযোগটা এসেছে সেটার বিষয়েও বিসিবি একটা স্বাধীন স্বতন্ত্র কমিটি গঠন করবে সেটার ইনকোয়ারি করার জন্য এবং সরকারের পক্ষ থেকে আপনারা জানেন আমাদের ইন্টেলিজেন্সের পক্ষ থেকে আমরা যতটা সহযোগিতা করা যায় বিসিবি কমিটিকে আমরা করব এবং দ্রুত এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি আমি এখানেও যেই দুইটা টিমের প্লেয়ারদের স্যালারি নিয়ে যেই প্রবলেমটা ছিল সেই বিষয়ে টিম মালিকদের সাথে সরাসরি কথা বলেছি এবং খুব দ্রুতই এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে এটা আমি আপনাদেরকে আশ্বস্ত করছি এবং এবারের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা সত্ত্বেও এবার কিছু ভালো বিষয় হয়েছে যে আপনারা দেখেছেন যে টিকিটে এবার প্রায় রেকর্ড পরিমাণ রেভিনিউ বিসিবিতে এসছে এর বাইরেও এবার যেমন গতবারের বিপিলে একজন দর্শক হিসেবে যদি বলি একটা টি টোয়েন্টি টুর্নামেন্টে রান হচ্ছিলো একশো বিশ একশো দশ অ্যাভারেজ অন এন অ্যাভারেজ এবার প্রায় দুইশো অনেকগুলো ম্যাচেই রান হচ্ছে তো দর্শকরাও আনন্দ পাচ্ছে দেখে তো খারাপ ভালো সব কিছু মিলেই আশা করি এবারে বিপিএলটা আমাদের জন্য একটা লার্নিং হয়ে থাকবে আগামীতে আমরা এর থেকে আরও ভালো করতে পারবো এটাই প্রত্যাশা থাকবে